হ্যালো দর্শক, এই যে আমাদের মিজি সাহেব, সে এখন বেঙ্গুলের বাসা আগুন লাগাবে, আপনারা সবাই দেখতে থাকেন।
রেডি থাকেন।
এই দেখছেন ফিলিয়ারটা কিরকম, এই যে এখন সে বেঙ্গুলের বাসা আগুন দিবে।
মাচাইব
হ্যাঁ
এই যে এখন এক কেজি কেরোসিন তেল খরচ করতে আছে এই যে বেঙ্গুলের বাসা ফোড়া দানার লেগে। এ কি মিলে বেঙ্গুলের বাসা আগুন দিতে আছে।
আগুন দিয়েছে না,
আয় রে, হুরে এক কেজি কেরোসিন তেল ঢালিয়ে দিছে।
রেশন সেনা হুড়া রেশন সেনা উড়াবি।
হ্যাঁ, আমাদের আবুল খায়ের মিজি সাহেব এক কেজি কেরোসিন তেল দিয়ে এখন বেঙ্গুলের বাসা ফোড়া দিবে, আপনারা সবাই দেখতে থাকেন। এই যে এই যাইতে আছে বেঙ্গুলের বাসা আগুন দেওয়ার লেগে, দেখছেন ফিলিয়ারটা কি, দুই ফালোয়ানো যাইতে আছে বেঙ্গুলের বাসা আগুন দেওয়ার লেগে,
একটা আগুন ধরাইব।
না দাদা নাতি
দাদা নাতি যাইতে আছে বেঙ্গুলের বাসা আগুন দেওয়ার লেগে। এই যে আপনারা সবাই দেখতে থাকেন।
এই মিয়া
এই যে
অন্তরে নামে একা দাঁড়ে নেন।
ইনি হলে আমাদের জসিম আঙ্কেলের ছেলে।
ওই যে বাসাটাকে দেখা,
বাসাটা সাফ
ওই যে ওই যে ওই যে
ওই
ও সে কত বড় আগে ছাই উড়া উড়া,
ওই যে বাসা, ওই যে বেঙ্গুলের বাসা এখন আগুন লাগিয়ে দিবে।
ওই যে ওই যে
এই যে আমাদের
দে দে
এই যে ইয়া
আবুল খায়ের মিজি, এই যে বেঙ্গুলের বাসা আগুন লাগাইতে আছে, আপনারা সবাই দেখতে থাকেন।
এই সিফাত দে মেসরাই দে তো দাদারা তো
দিছি দেন আপনি লাগে।
তুই জানো লাইট দিছা, তুই নিচে যা হইরা যা
আমি আমার কামড় দিলে আমি বিঙ্গের কামড় খাই।
এই যে এখন বেঙ্গুলের বাসা আগুন, আমি দৌড় আমি দৌড় দেয় রাস্তা রেডি করতে আছি।
একা যা ইয়া এই তুই কি এটারে কি আগুন লাগিয়া বুঝনি একা ধাক্কা দিয়ে হুগুডা থালিয়ে দিয়ে
এই যে আগুন লাগাইতে আছে বেঙ্গুলের বাসা।
এটা হলো পরে শুনি।
এই যে দর্শক দেখতে থাকেন, এই যে বেঙ্গুলের বাসা আগুন দিতে আছে আমাদের আবুল খায়ের মিজি।
আর ধরিয়ে লান, আর ধরিয়ে না, আর নিচে নামিয়ে ধরান।
এ আরো নিচে নেন, আরো নিচে, ও মা গো,
এই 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 এই
এই যে বেঙ্গুলের বাসা আগুন দিতে আছে। এই মিজি সাহেব এদিকে তাকান, একটু এদিকে তাকান। হ্যাঁ ঠিক আছে, জানে ওই জলটা আছে বেঙ্গুল।
হ্যাঁ মধুর বেঙ্গল
এই যে বেঙ্গুলের বাসা দিছে জালিয়া, ওমা কামড় দিতেই না আমার।
না এমন বাজি দিছে, দেখ কি বাজে হট্টাছে। এ ভিতর দিকে একটা বাসার ভিতর দিকে ইয়াটা দেন, এই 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 দেন আগুন না নিবে।
হম দিছে জালিয়া, এক বেঙ্গুল সব ফোড়া দিয়ে লিখেছে।
এই হারাম দাদা
এটা হারিয়ে দিবেন কিচেন
হ্যাঁ বই কেন
না, বাসাটাকে ঠেলা দিয়ে হানিটা দিয়ে দেন, আর হওয়া দিয়ে আর হওয়া দিয়ে হ্যাঁ আর হওয়া দেন
না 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 না,
আর তুই টুকরো কেনে
দিয়ে না সাইন কামাইতা এমনি আইয়ে নি সাইজ তোরা। হ্যাঁ ভিতর দিকে ধরে রাখ, ধরে রাখ, এ ধরে রাখ, ধরে রাখ, হওয়া যা।
হ্যাঁ বেঙ্গুল আইতাছে আমাদের কামার কামার জন্য, আমরা এখন দৌড় দেই নিজের কারমা। আরে মিজি সব মিজি, এই লারা দিয়ে যাইতাছে। ওমা ওমা, আইয়া আইয়া আইয়া। হ্যাঁ, মানে আপনার অভিযোগ কি?
গো গো করে
মানে যেন বেঙ্গলি ভাষা পড়া দিয়েছেন অনেক কি?
বলে আমার কি।
কি বকশিস দিবি দে। কত কত হাজার হাজার দুষ্ট দমন করলাম।
হ্যাঁ।